হ্যাঁ, চলো ভাই, এবার আস্তে আস্তে যাও, এটাতে বেরো তোমরা, কথা শুনতে হবে, যাও। না কথা শুনলে কিন্তু মনে দুঃখ পাবো। আমি দেখতে পাচ্ছি না হয়তো তুমি কে, কিন্তু আল্লাহ দেখছে। তোমার ভালোবাসাটা দু নম্বরই হচ্ছে। তাহলে যাও, আস্তে আস্তে বেরো, ওই দিক দিয়ে আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। তোমাদেরকে খালি করে যেতে পারলে আমি নিশ্চিন্তায় থাকবো, আর না হয় হুড়মুড় করে বেরোতে গিয়ে কি হতে কি হয়ে যাবে, আল্লাহ হেফাজত করুন। চলে আসেন, চলে আসেন, চলে আসেন, আস্তে আস্তে ওইদিকে মুখ করেন, ওইদিকে মুখ করেন। এটাও একটা রেকর্ড হাওড়া জেলার বুকে, জলসায় লোকের চোটে জলসা বন্ধ করে দিতে হয়েছে। এটা একটা ইতিহাস, এটা একটা ইতিহাস। জালিমরা যত পিছনে লাগবে, নবীর গোলামদের পক্ষে মানুষ তত দাঁড়াবে। জালিমরা যত পিছনে লাগবে, নবীর গোলামদের পিছনে মানুষ তত ছুটবে। জালিমরা যত চাইবে দাদা হুজুরের সিলসিলাকে মিটাবো, তত বাংলার মানুষ আবু বকর সিদ্দিকীর আওলাদ ও দাদা হুজুরের দিকে ছুটবে। অবশ্যই এই বাংলায় আরো সিলসিলা আছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু বাংলায় তাদের সংখ্যাগরিষ্ঠ নয়। বাংলায় সংখ্যাগরিষ্ঠ হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের হেড অফিস ফুরফুরার হযরত আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাংলায় তারা হয়তো সংখ্যাগরিষ্ঠ, অবশ্যই তাদের অন্য জায়গায় ক্ষমতা আছে, আমি তাদেরকে ছোট বলছি না। কেন এখন নিজেদের মধ্যে লড়াই করার সমস্যা নয়। এখন হাত তুলবো না হাত নামাবো, দাঁড়িয়ে সালাম দেবো না বসে দেবো, এসব নিয়ে ঝগড়া করার এখন সময় নয়। কেন এটা আমাদের মধ্যে জুজিয়াত লড়াই, এ লড়াই ছিল, আছে, থাকবে, কিন্তু এখন আমাদের লড়াই আল্লাহ বিদ্বেষীদের বিরুদ্ধে, আমাদের লড়াই কোরআন যে মিটে যাবে বলছে তাদের বিরুদ্ধে, আমাদের লড়াই নবীর নাম নিয়ে যাদের বুকে ব্যথা হচ্ছে ওদের বিরুদ্ধে। নবী তো আমাদের সবার, আল্লাহ তো আমাদের সবার। এখন আমাদের লড়াই মসজিদ মাদ্রাসা বাঁচাবার লড়াই। ফুরফুরাওয়ালা হোক আর যে সিলসিলারই হোক, মসজিদ তো আমাদের সবার, মাদ্রাসা তো আমাদের সবার, আল্লাহ তো আমাদের সবার, কোরআন তো আমাদের সবার, ইসলাম তো আমাদের সবার, মুহাম্মদ রাসূল তো আমাদের সবার। এখন ইসলামের মূলে হাত দিয়েছে, তাই আমাদের জুজিয়াত মাসলা, আমাদের লড়াই, আমাদের কিতাবি আলোচনা ওটা ছিল, আছে, থাকবে, কিন্তু এখন নয়। যখন বাপকে গাল দেয়, জমি জায়গা ঝগড়া ভাই করলে হয় না। যখন ঘরকেই ভেঙে তুলে দেবে বলছে, মাকে গাল দিচ্ছে, তখন আর ওই জমি জায়গা বা টাকা পয়সার লড়াই ভাই ভাই করলে তখন হয় না। আমি উদাহরণ দিচ্ছি। এখন আমাদের ইসলামের মূলে আঘাত দিয়েছে, আল্লাহর বিরোধী করেছে। তোমাদের এই পাশে আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে। তাহলে এই লড়াই এখন আমাদের ইসলামকে বাঁচাবার জন্য, ন্যায়ের পক্ষে। এখন কে কার আমির মানে, কে কার শায়েখ মানে, কে কার পীর মানে, কে কার মুর্শিদ মানে, কে কার হযরত মানে, তার তার কাছে থাক, তার তার কাছে থাক। আমি বলবো না যে ফুরফুরাওয়ালাদের ঘরে অন্য সিলসিলায় ঢুকে যেতে হবে, অন্য সিলসিলাকে আমার কাছে চলে আসতে দাও, তো আমি দিচ্ছি না। এখন আমরা সবাই ঐক্য হয়ে আল্লাহর কোরআনের গুস্তাখ যারা, রসুলের গুস্তাখ যারা, তাদের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই? এই জন্য বলবো, আমার কথাটা আবার ভুল মানে নিলেন না তো? না, ভুল ব্যাখ্যা নেবেন না, তাহলে ক্ষতি হবে। অর্থাৎ ইসলাম সবার, ইসলাম সবার, পীর মুর্শিদ দরবার যার যার। কথা বুঝে আসছে তো নাকি? ইসলাম সবার, মসজিদ সবার, কোরআন সবার, রসুল সবার। এই জায়গাতে আমাদের সংগঠিত হতে হবে, না হয় আমাদের বড় ক্ষতি হবে, এটা মাথায় রাখতে হবে। তো যাক, আপনারা আবার আলোচনা করুন, দাঁড়িয়ে গেলেন, যে কিছু কিছু ফাঁকা হোক। চলেন, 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 আর চলেন, চলেন। আমাকে যেতে হবে না, ফাঁকা হবে না বলছি।
আরেকটু হবে।
দেখেন, হ্যাঁ, শোনো, এই একটা কথা বলে যাই। এই যে রাস্তায় দেখছেন আমার হুজুরের নামে ব্যানার আছে, এই ব্যানার ধর্ম আমাদের নয়, আমাদের ফটো ধর্ম নয়। আমরা এই ব্যানারে লিখছি কেন? আমাদের ইগোতে আঘাত দিয়েছে তাই। হ্যাঁ, তা তোমরা কি ঘাস কাটছো? তোমরা জানো নি যে মানুষ বিপদে পড়লে রাস্তা দেখাতে হয়? এটা এক্ষেত্রে বলতে হবে আবার? হ্যাঁ? শুনছেন তো নাকি? I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যানার লিখছেন, টাঙাচ্ছেন, এটা প্রেমের ব্যাপার, আমি বিরোধী করছি না। কিন্তু যদি কোনো ব্যানার রাস্তায় পড়ে, ড্রেনে পড়ে, বেইজ্জতি হয়, তাহলে মনে রেখে দিও, তোমার সাথে আর উত্তরপ্রদেশের জালিমের সাথে পার্থক্য কিছু নেই কিন্তু। আর এটা আমার নবীর নাম, এটা মাথায় রাখতে হবে। আজকে অনেকে গেঞ্জি করছে, ওই গেঞ্জি ধোবে, নোংরা কাপড়ের সঙ্গে কাচবে, আপনার ইমান চলে যেতে পারে। অনেকে বাইকের সামনে ফটো লাগাচ্ছে, বাইকের টায়ার ধোবে, আবার ওতে মুছবে, ইমান চলে যেতে পারে। তাই আমার রসুলের কোনো ফটো আল্লাহ দেয়নি। কেন? ফটো থাকলে রাস্তাঘাটে পড়ে থাকতো। নবীর নামের মাকাম এত, জিব্রাইল, মিকাইল, ইসরাইল সহ তামাম পৃথিবীর যা আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, মোহাম্মদ রসুলের মিম অক্ষরের মূল্য হবে না। জোরে বলুন। ভালোবাসছেন বাসুন, নিজের দায়িত্বে করুন। ব্যানার স্টিকার মারছে দেয়ালে, আরে দুদিন পর ছিঁড়ে চলে যাবে তো, ওটা তো ড্রেনে চলে যাবে ধুয়ে। তাহলে আমার নবীর বেইজ্জতি হবে না? আমরা রাস্তাঘাটে যায়, অনেকের ফটো পড়ে থাকে, পিশাব ইস্তেঞ্জা নানান রকম নোংরা দিয়ে যাচ্ছে। যুবক সাবধান হও, এটাও একটা পরিকল্পনা আমাদেরকে রসুলের বিয়াদবি বানাবার। তাই নিজের দায়িত্বে একটা ব্যানার করেছো, টাঙিয়ে রাখবে নিজের জায়গায়। আমার ঘরে ঢুকবেন, দেখবেন আমার বাড়ির ভেতরে ব্যানার টাঙানো আছে। কেন? আমি রোজ দেখতে পাচ্ছি, যেই বেতাল হবে দেখবো, ওটাকে তুলে যত্ন করে মাটি খুঁড়ে দাফন করে দেবো। কথা বুঝে আসছে? এটা যেন মাথায় থাকে। যা আপনারা আস্তে আস্তে বেরোলে ভালো হয় না, আমি বললাম আবার আমার সাথে বেরোবেন অসুবিধা।